আসসালামু আলাইকুম। আমার আজকের টপিক চায়ের দোকানের কথা। আমরা যখন বিভিন্ন সময় চায়ের দোকানে বসি, পানের দোকানে বসি, তখন সাধারণ মানুষ কীভাবে দেখছে বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বড় দল জাতীয়তাবাদী বিএনপিকে। সত্যি আন্দোলনের আগে আমার নেতা তারেক রহমান বলছিল, যারা আন্দোলনে ছিল, থাকবে, তারা সর্বোচ্চ মূল্যায়ন পাবে। মিছিলের শেষে থাকা যে ব্যক্তিটা আছে সেও মূল্যায়ন পাবে। কিন্তু বাস্তবতার সাথে কোনো মিল নেই, আমার নেতা তারেক রহমানের কথার সাথে কোনো মিল নাই, কেন্দ্রীয় নেতাদের সাথে কোনো মিল নাই। পঞ্চাশ হাজার, এক কোটি, এক লাখ, দুই লাখ টাকায় যদি পদ পদবি বিক্রি করা হয়, ওই পদ পদবি যারা টাকা দিয়ে কিনা দল করবে, তারা কোনোদিন দীর্ঘ সতেরো বছর রাজপথে থাকা আন্দোলনকৃত নেতা কর্মীদের মূল্যায়ন করতে পারবে না। কারণ তারা যখন মিটিংয়ে গেছে, মিছিলে গেছে, রাস্তায় পুলিশের টিয়ার সেল মারছে, রাস্তার মধ্যে বমি করছে, লাঠির বাড়ি খাইছে, কান্না করছে, প্রোগ্রামের একদিন আগে যে যারা প্রোগ্রাম করছে তারা অবশ্যই মানুষের সাথে ভালো ব্যবহার করবে। কারণ ওই দিনটা ওই দিনটা যাতে কোনোদিন না আসে, সেই কারণে কি করতে হবে, ওই সমস্ত কাজগুলোই ত্যাগী নেতাকর্মীরা করবে। আর বর্তমানে যারা ওই পঞ্চাশ হাজার এক লাখ টাকা দিয়ে কমিটি পাইতেছে, পকেট কমিটি হইতেছে, তারা কোনোদিনও দলের জন্য কিছু করবে না, দেশের মানুষের জন্য কিছু করবে না। দল আবার বিপদে পড়ে গেলে গা ওইখানে নিয়ে দলকে ফালাই দিয়া তারা আবার টাকা দিয়া আরেকটা দল আসলে তার কাছ থেকে কমিটি কিনা নিবে। আজকে শুধু চায়ের দোকানে পাড়া মহল্লায় গেলে সবাই কথা ওই একটা মুখই দেখতাছি। দীর্ঘ সতেরো বছর যারা চাঁদাবাজি সন্ত্রাসী করছে তারাই আবার এখনো আছে। তাইলে এত কষ্ট করে জীবনের ঝুঁকি নিয়ে আন্দোলন করে কি ফায়দা হইল? আমি ফতুল্লা থেকে দেখছি, আঠাশে অক্টোবর আগের দিন আমি চলে গেছি, তো আমি যতটুকু লোক মারফত খবর পাইছি, ফতুল্লা স্টেডিয়াম থেকে দশ গাড়ি মানুষ গেছে আমাদের উপরে হামলা করতে আঠাশে অক্টোবর। ফতুল্লা স্টেডিয়াম থেকে গেছে, তারপর চাষাড়া থেকে গেছে, বিভিন্ন জায়গাতে সারা নারায়ণগঞ্জ থেকে শামীম ওসমানের নেতৃত্বে প্রায় একশো শতাধিক বাস ও প্রাইভেট কার আর মোটরসাইকেলের কথা বলতে পারবো না, এগুলা নিয়ে আঠাশে অক্টোবর আমাদের উপরে হামলা করছে।
রাজনীতি করব করব না সেটা বড় কথা না, তবে মামলা হামলা হুমকি কোনো কিছুতেই যারা আমাদের উপরে হামলা করছে, আক্রমণ করছে বা আমাদের হয়রানি করছে তাদের সাথে রাজনীতি করব না। সতেরো বছর দলের প্রয়োজনে ছিলাম, দলের ভালো সময় দল যদি মনে করে যে না ওই বেশি কথা কয় ওরা রাখবো না, আমি থাকবো না। কারণ আমি ওই কারো কি করি না, আমার নিজের টাকা খরচ করে দলের প্রোগ্রাম করছি, দলের ই করছি, কারো থেকে কোনো নারায়ণগঞ্জ শহরে কোনো নেতা বলতে পারবে না যে আমাকে একটা প্রোগ্রামের জন্য দশটা টাকা দিছে। তাই আমি আবারও বলছি, দল ক্ষতিগ্রস্ত হলে আমি নিজেও ক্ষতিগ্রস্ত হব, কারণ আমি আন্দোলন প্রোগ্রাম করছি, সবকিছু করছি, আমার জানের নিরাপত্তা লাগবে, সবারই জানের নিরাপত্তা লাগবে। বর্তমানে একটু যারা নতুন করে যারা পাঁচই আগস্টের পর নেতা হচ্ছে তাদের বিরুদ্ধে কথা বললে অনেক বিপদে পড়ে যায়। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দয়ায় এখনো আমি কোনো বিপদে পড়ি নাই, তবে সামনে পড়ার সম্ভাবনা একশো একশো আছে। আমার জন্য দোয়া করবেন, এই ছোট্ট জীবনটা যতক্ষণ আছে ততক্ষণ সাহসের সহিত কথা বলতে পারি যাতে। আসসালামু আলাইকুম।